নমস্কার বন্ধুরা, বাটা মশলা চ্যানেলে কুকিং ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমার চ্যানেল বাটা মশলাতে মাছের একটা খুব সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আমার আজকের রেসিপিটার নাম হলো পোয়া ভোলার তেলে ঝালে। এই রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য আমি ঘরে থাকা অল্প কয়েকটা উপকরণ ব্যবহার করে নিয়েছি এবং খুব অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে এই রেসিপিটার জন্য আমি কী কী ঘরোয়া উপকরণ ব্যবহার করেছি সেগুলো একবার আপনাদের সাথে শেয়ার করে নিই। তো এখানে আমি প্রায় ন পিসের মতো এরকম ছোটো সাইজের পোয়া ভোলা বাজার থেকে কিনে এনেছিলাম। এটাকে খুব ভালো করে ধুয়ে বেছে কেটে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজে ভোলা মাছ দিয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তারপর এখানে নিয়ে নিয়েছি আমি একটা বড় সাইজের এরকম লম্বা করে কেটে রাখা আলু, দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে আদা আর রসুন গ্রেট করে, সাথে নিয়ে নিয়েছি একটা ছোটো সাইজের টমেটো কুচি, আর নিয়ে নিয়েছি এখানে কাঁচা লঙ্কা চেরা আর লেবু, সাথে নিয়ে নিয়েছি এখানে ধনে পাতা কুচি। তারপর এখানে ঘরোয়া মশলার মধ্যে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি এখানে নুন, চিনি। আর আমি নিয়ে নিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা আর কালো জিরে, আর নিয়ে নিয়েছি সর্ষে তেল। তো সবার প্রথমে মাছগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে এর মধ্যে আমি চার ভাগের এক ভাগের মতো লেবুর রস অ্যাড করে দিয়েছি। এরপরের মধ্যে আমি অ্যাড করে দিয়েছি প্রায় ওয়ান টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। তারপরে অ্যাড করে দিয়েছি এখানে আমি ওয়ান টিস্পুনের মতো গোলমরিচের গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো নুন। সমস্ত কিছুকে দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিতে হবে। মাছটা মাখা হয়ে গেলে আমি এটাকে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। আপনারা চাইলে ম্যারিনেট না করে ডাইরেক্ট এটাকে রান্নার কাজে ব্যবহার করে নিতে পারেন। মাছটা পাঁচ থেকে দশ মিনিট ধরে ম্যারিনেট হওয়ার পর একটা কড়াই নিয়ে তার মধ্যে আমি পাঁচ থেকে ছয় টেবিল স্পুন মতো সর্ষের তেল অ্যাড করে দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম হতে দেব। তেলটা খুব ভালো করে গরম হলে এবং এর থেকে ধোঁয়া বের হতে শুরু করলে তখনই মাছগুলো খুব সাবধানে আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে খুব ভালো করে ভেজে নেওয়ার জন্য। খুব সাবধানে মাছগুলো তেলের মধ্যে ছাড়বেন যাতে কোনোভাবে তেল ছিটে না আসে। আর মাছটাকে দুদিক থেকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু সমুদ্রের মাছ একটু ভালো করে ভেজে নেওয়া দরকারি। তো এখানে মাছগুলোকে আমি খুব ভালো করে দুটো সাইড ভেজে নিচ্ছি যাতে কোনোভাবে কোনো দিকে কাঁচা না থেকে যায়। তো এখানে এই মাছগুলোকে আমি ডার্ক ব্রাউন হওয়া পর্যন্ত খুব ভালো করে বোথ সাইড ভেজে নিয়েছি। আপনারা যদি মাছ, মাংস বা নিরামিষ যে কোনো রকমের সহজ রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই চলে আসতে পারেন আমার চ্যানেল বাটা মশলাতে। সেখানে আমি বিভিন্ন ধরনের বিভিন্ন রাজ্যের খুব সহজ ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় এমন রেসিপি অলরেডি শেয়ার করে দিয়েছি। তো এখানে আমার মাছগুলো দেখতে পাচ্ছেন বোথ সাইডে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে রেখে দিয়ে বাকি মাছগুলোকে কিন্তু এভাবেই ভেজে নেব। আচ্ছা, আপনারা কোন সাইজের ভোলা খেতে ভালোবাসেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবারে ওই একই তেলের মধ্যে আমি একটা গোটা শুকনো লঙ্কা আর ওয়ান টিস্পুনের মতো কালো জিরে অ্যাড করে দিয়ে এর মধ্যে আগে থেকে কেটে রাখা লম্বা করে আলুগুলোকে আমি অ্যাড করে দেবো। আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়ে আমি তুলে নিয়ে তারপর ওই তেলে মাছটা বাকিটা রেঁধে নেব। আপনারা চাইলে ফোড়ন দেওয়ার আগেও কিন্তু আলুগুলোকে দিয়ে ভেজে তুলে রাখতে পারেন। আমি ফোড়ন দেওয়ার পর ভাজবো, কারণ এতে করে টেস্টটা বেশি ভালো আসে।
এবারে ওই একই তেলের মধ্যে দুটো মিডিয়াম সাইজের কুচো করে রাখা পেঁয়াজ অ্যাড করে দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এরপরে এর মধ্যে আমি ওয়ান টেবিল স্পুনের মতো গ্রেট করে রাখা আদা আর রসুন অ্যাড করে দিয়ে আদা রসুনটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ এদের কাঁচা গন্ধটা কেটে যাচ্ছে। এরপরে আমি এর মধ্যে একটা মাঝারি সাইজের কুচিয়ে রাখা টমেটো অ্যাড করে দিয়ে টমেটোকে খুব ভালো করে পেঁয়াজ আদা রসুনের সাথে ভেজে নেব। এরপরে এর মধ্যে আমি স্বাদ মতো নুন এবং এক চিমটি চিনি অ্যাড করেছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। নুন আর চিনি অ্যাড করে সব কিছুকে ফের ভালো করে একবার নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে এক থেকে দেড় টেবিল স্পুনের মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুনের মতো হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এবং প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়ে খুব ভালো করে মশলার সাথে এগুলোকে কষিয়ে নেব। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই বুঝে গোলমরিচের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা অবশ্যই অ্যাড করবেন। মাছের ঝালের এই রেসিপিটা যেহেতু একটু ঝাল ঝাল খেতে হয় তাই আমি এতে লঙ্কার গুঁড়ো একটু বেশি অ্যাড করেছি। এরপরে কষিয়ে নেওয়ার জন্য এর মধ্যে অল্প একটু পরিমাণে জল অ্যাড করলাম যাতে করে মশলাটা পুড়ে না যায় এবং খুব ভালো করে কষে যেতে পারে। মশলা কষিয়ে গিয়ে যখন এর থেকে তেল বেরিয়ে আসতে শুরু করবে তখন এর মধ্যে আমি আলুগুলো অ্যাড করে দিয়ে আর একবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আলুগুলোকে মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি প্রায় দু কাপের সমান জল অ্যাড করেছি এরকম কাপের। পোয়া ভোলার তেলে ঝালের এই রেসিপিটা যেহেতু একটু মাখো মাখো হয় তাই এতে কিন্তু একটু কমই জল অ্যাড করবেন। যদি আপনারা গ্রেভি খেতে পছন্দ করেন তাহলে জলের পরিমাপটা একটু বাড়িয়ে দেবেন। এবারে আমি এই ঝোলটাকে একটু ফুটতে দেবো। যখন দেখবেন ঝোলটা খুব ভালো করে ফুটে এসেছে তখন এর মধ্যে আগে থাকতে ভেজে রাখা মাছগুলোকে আস্তে আস্তে অ্যাড করে দিতে হবে। মাছগুলোকে অ্যাড করে দেওয়ার পর এটাকে প্রায় আমি দশ মিনিট ধরে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো যাতে মাছের মধ্যে ঝোলটা ভালো করে ফুটে গিয়ে ঢুকতে পারে। এরপরে আমি এর মধ্যে দু থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু পরিমাণে ধনেপাতা কুচি অ্যাড করে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে প্রায় দশ মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে মাছটা খুব ভালো করে নরম হতে পারে এবং মাছের মধ্যে ঝোলটা ঢুকতে পারে। তো এখানে প্রায় দশ মিনিট পর আমাদের দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে এবং আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, সাথে মাছটাও নরম হয়ে গেছে। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন প্রথমেই বলেছিলাম যে আমি এটাকে মাখো মাখো রাখবো বলে বেশি ঝোল করব না, ঝোল অনেকটাই টেনে এসেছে। তো এবার এটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি সার্ভ করে নিয়েছি। আপনারা এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন অ্যাজ এ দুপুরের lunch বা রাতের dinner হিসেবে। তো পোয়া ভোলার তেলে ঝালের এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল টকটক হয়ে থাকে আর দুর্দান্ত খেতে লাগে গরম ভাতের সাথে। আশা করি আজকের রেসিপি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।